কার্যক্রম করবেন, তারপরে আল্লাহ ভরসা। 100 মার্কের পরীক্ষা দিয়ে আসবেন, 100% ভালো করবেন, তারপরে আপনি গোল্ডেন প্লাসের চিন্তা করবেন। কিন্তু আপনি 70 মার্কের অ্যান্সার করে যে আমি আল্লাহর উপরে 100% ভরসা, এ প্লাস আমি পাবো, তো পরীক্ষা দিলেন 70 মার্কের, বাকি 10 আসবে কোত্থেকে? আপনি তো আপনার রুলস মডেল আপনি অ্যাপ্লাই আগে করতে হবে, তারপরে আপনার ভরসা করতে হবে কার উপরে? আল্লাহর উপরে। সম্মানিত সুধী, হাদিসের মধ্যে এসেছে আল্লাহ তাআলা পক্ষীকুলকে তাওয়াক্কুলের সবচেয়ে বড় মডেল হিসেবে হাদিসে উল্লেখ করেছেন। পক্ষীকুলগুলোকে আমরা দেখি এরা সবাই প্রত্যেক দিন সকালবেলা উড়ে যাচ্ছে আকাশ দিয়ে, কোন অজানায় কোন যেন দূরত্বে তারা চলে যাচ্ছে। আবার সন্ধ্যাবেলায় আসরের পরে মাগরিবের পূর্বে লক্ষ্য করলে দেখবেন তারা আবার তাদের আপন নীড়ে ফিরে যাচ্ছে। কারণ তাদের 100% তারা ঘরে বসে এটা করতে পারতো যে আমি বাসার মধ্যে বসে আল্লাহ ভরসা, আল্লাহ খাবার পাঠিয়ে দিবে, সেটা না করে তাদের গন্তব্যে খাবারের যেখানে পাওয়া যাবে সেখানেই তারা চলে গেল। আবার সন্ধ্যাবেলায় তারা খাবার নিয়ে ব্যাগ করে চলে আসলো। উঠতে হবে, চেষ্টা করতে হবে, ডানা মেলতে হবে। বসে বসে ঘরের মধ্যে বাসার মধ্যে বসে আল্লাহ ভরসা এটা করলে হবে না। আপনি নির্বাচন করবেন তো মানুষের পাশে পাশে যান, ধারে ধারে যান, মানুষকে বোঝান, বলেন কি আপনি অভিব্যক্তি প্রকাশ করেন, কি করতে চান সমাজের মানুষের জন্য, সবার কাছে যান, আশ্বস্ত করেন, আপনি তাদেরকে বোঝান। আপনি যত কিছু প্রসেস আছে সব কিছু আপনি কমপ্লিট করে ভালো একটি সামাজিক অবস্থান তৈরি করে তারপরে আপনি আল্লাহ ভরসা করেন। কিন্তু আপনি নির্বাচনে দাঁড়াবেন বলে একটা পেপার ছাপালেন না, কারো কাছে গেলেন না, কারো থেকে দোয়া চাইলেন না, কিছুই করলেন না, শুধু মসজিদে মিলাদ পড়ায় আল্লাহ ভরসা, যে আল্লাহর নামের মসজিদে মিলাদ পড়ায় দিছি 3-4টা মসজিদে বড় বড় হুজুর দিয়া, এটাই কিন্তু হয়ে যাবে না। বরং আমাদেরকে প্রত্যেকটা জায়গায় আমাদের চেষ্টা, আমাদের কষ্ট, এটাকে আমাদের অ্যাপ্লাই করতে হবে, এটা আমাদের বুঝতে হবে। দেখেন আমরা যে প্রত্যেক দিন মসজিদে সালাত আদায় করি, বলেছিলাম আমি আল্লাহর কথা যে ফাইজা কুদিয়াতিস সালাতু ফান্তাশিরু ফিল আরদ, নামাজ শেষ হওয়ার পরে তোমরা জমিনে বেরিয়ে যাও। কেন? ওয়াবতাগু মিন ফাদলিল্লাহ, তোমরা আল্লাহর অনুগ্রহ অন্বেষণ করো, রিজিক খোঁজো। ঠিক একই দোয়াটা আমরা মসজিদ থেকে বের হওয়ার সময় পড়ি, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা মিন ফাদলিক। ওই যে ওয়াবতাগু মিন ফাদলিল্লাহ, সেই ফদল। আর এখানে মসজিদ থেকে বের হওয়ার সময় আমরা পড়লাম আল্লাহুম্মা ইন্নী আসআলুকা মিন ফাদলিক, আল্লাহ আমি তোমার থেকে রিজিক চাই, তোমার থেকে অনুগ্রহ চাই। কারণ কি? মসজিদে প্রবেশ করার সময় বলেছিলাম আল্লাহুম্মা আফতাহলি আবওয়াবা রাহমাতিক, ঢোকার সময় বললাম যে আল্লাহ তোমার সমস্ত রহমতের দরজাগুলো আমার জন্য বিস্তীর্ণ করে দাও, আমার জন্য উন্মুক্ত করে দাও, খুলে দাও। আমি আসছি, জিকির করব, তাসবিহ পড়ব, তেলাওয়াত করব, নামাজ পড়ব, রুকু দিব, সেজদা করব, কত কিছুই তো আমি মসজিদে করব, রহমতের সবগুলো দরজা উন্মুক্ত করে দাও। যাওয়ার সময় আবার বলে গেলাম যে আল্লাহ আল্লাহুম্মা ইন্নী আসআলুকা, আল্লাহ যা কিছুই করলাম তোমার হুকুম পালন, এবার যাওয়ার সময় বলে যাই ইন্নী আসআলুকা মিন ফাদলিক, আমি তোমার থেকে রিজিক চাই, আমি তোমার থেকে দয়া চাই, আমি তোমার থেকে মেহেরবান চাই, আল্লাহ তুমি আমার জন্য উত্তম রিজিকের ফায়সালার ব্যবস্থা তুমি করে দাও। সুবহানাল্লাহ। তার মানে হলো আমরা আল্লাহর কাছে চাইতে হবে, বলতে হবে, কার্যক্রম করতে হবে। ধরুন আপনার বিশাল এক বিস্তৃত জমি আছে, আপনি মনে মনে চিন্তা করলেন যে আল্লাহ ভরসা, এবার আমার জমিতে অনেক ধান হবে। তো কি করতে হবে আপনাকে? এই জমিটাকে চাষ করতে হবে না, ধান ভালো একটা প্রকার পছন্দ করতে হবে না, ধান লাগাতে হবে না, সার দিতে হবে না, ঔষধ দিতে হবে না, আগাছা বাঁচতে হবে না, কথা বলেন না। তারপরে আল্লাহ ভরসা। কিন্তু আপনি চিন্তা করেন অনেক জমি আছে, এবার আল্লাহ ভরসা অনেক ধান হবে, তো ধান তো লাগাতে হবে, আরো তো কাজ করতে হবে, আপনি সব কিছু করতে থাকবেন, এরপরে আল্লাহ ভরসা। এক যুবক হুজুরের কাছে দোয়া চায় যে হুজুর দোয়া করবেন আমার জন্য, আল্লাহ যেন আমাকে পুত্র সন্তান দেয়। ঠিক আছে আল্লাহ তুমি তাকে পুত্র সন্তান দিয়ে দাও। পরের বছর আবার এসে হুজুর আমার জন্য দোয়া করবেন যেন আল্লাহ আমাকে একটা পুত্র সন্তান দান করেন। তিনি দোয়া করলেন। পরের বছর এসে বলে যে হুজুর সন্তান তো হলো না, যে বিয়ে করছে? বলে না। কথা বোঝেন নাই? আপনি সন্তানের আশা করতে হলে আপনাকে তো বিয়ে করতে হবে আগে, এরপরে আপনার কার্যক্রম অ্যাপ্লাই করতে হবে, তারপরে আল্লাহর উপরে তাওয়াক্কুল ভরসা করতে হবে। কিন্তু আপনি বিয়ে শাদী না করে যদি সন্তানের কামনা করেন, দোয়া চান, কোন হুজুর দিয়ে দোয়া করবেন আপনি যে বিয়ে ছাড়া সন্তান হয়ে যাবে? তো আমাদের দায়িত্ব হলো আমরা আমাদের জায়গা থেকে যত কার্যক্রম আছে, চেষ্টা আছে, কষ্ট আছে, আমরা সব করব। করার শেষে এসে ফলাফলের জন্য অপেক্ষা করব কার কাছে? আল্লাহর কাছে।